গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল বাসি কাজ সব করে নিয়েছি, তারপর লিকার চা বানিয়েছি। তো চা 3 কাপে ঢালছি, একটায় আমি খাবো, একটা দাদুকে দেবো আর একটা ছেলেকে দেবো। তো কালকে রাতে রুটি করেছিলাম, সেই বাসি রুটি আছে, সেই রুটি দিয়ে আজকে চা খাবো। আজকে চা দিয়ে রুটি দিয়ে হবে সকালের জল খাবার। তো তারপরে ছেলেকে চালে তুলে দিয়েছি। এই যে পাশের বাড়ি কতগুলো আমের ডাল কেটেছে, তো তারা পাতাগুলো দিয়ে গেছে। এবার আমি যেহেতু উনুনে রান্না করি, সো আমি সেগুলো শুকোলে জাল দিতে পারবো। এবার কোথায় রাখবো, নিচে কোনো জায়গা নেই, সেই জন্য দাদুকে বললাম যে তুমি নিচ থেকে ডালগুলো দাও, আমার ছেলে ওপরে উঠে ডালগুলো চালে বিছিয়ে দিক, তাহলে শুকিয়ে গেলে নামিয়ে পেরে নেবো। তারপরে এই যে দেখো বাটা মাছ এনেছি। আজকের বাটা মাছগুলো খুব বড় বড়, তো বাটা মাছগুলো কেটে তারপরে ধুয়ে নেবো তাড়াতাড়ি করে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, দেখো উঠোনে পুরো রোদ চলে এসছে, আর আমি যে উনুনে রান্না করবো সেখানেও রোদ চলে এসছে। এবার মাছগুলো কাটার সময় অতটা আঁশ ভালো করে না পরিষ্কার করলে, ধোয়ার সময় পরিষ্কার করলেই হয়। তো এখানটায় মাছ কেটেছি, মাছের আঁশ ছিল সেই জন্য একটু নেপে নিচ্ছি। তারপরে দেখো উনুনে কত রোদ চলে এসছে, এই রোদে বসেই রান্না করি। যেহেতু শীতকাল অসুবিধা হয় না শীতকালে, কিন্তু গরমকালে এরকম আর রোদে বসে রান্না করতে পারবো না, শীতকালটাই করে নিই। তো এবার ভাত গ্যাসে করে নিয়েছি, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে, সেই জন্য ভাত গ্যাসে করে নিয়েছি। আর এই এখানে শুধু তরকারিটা করবো আর ভাজা করব। তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তোমরা আমার ভয়েসটা শুনেই বুঝতে পারছো পুরো কথাগুলো নাকে নাকে হচ্ছে। তো কী করব, ভয়েস দিতে খুব প্রবলেম হচ্ছে। দেখো গ্যাসে ভাত বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। এবার ভাতটা উঠোনেই উপর দিচ্ছি, নাহলে ঘরে ফ্যান পড়তে পারে এদিকে ওদিকে, সেই আবার সেই কেমন একটা লাগে। এদিকে মাছ উনুনে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর আমার সসপ্যানটা না ছোট, সেই জন্য বারবার ভাতের মারগুলো পড়ে যায়। তারপরে এই যে রান্না করতে করতে দেখছি রাস্তায় একটা কাকু এসে যা নেবার সব 35 টাকার দোকান। আর আমি যে টুলে বসে রান্না করি সেই টুলটা আমার ভেঙে গেছে। ওই আমার যে ডান হাতে যে টুলগুলো দেখছো সেম টু সেম একই টুল। আর ছেলে ওই লোকটা আবার বলছে কি যে আরেকটা টুল আছে একই দাম, যা নেবে 35 টাকা, বলছে এই টুলটাও ভালো। কিন্তু তারপর আমার মনে হলো এত বড় টুলে বসে তো আমি রান্না করতে পারবো না, তো আমি এটাই নিলাম। তো এসে দেখি মাছের ঝোল হয়ে গেছে, এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। দেখো এক গামলা তরকারি হয়েছে। ভাবছো এক গামলা তরকারি আমি আর আমার ছেলে খাবো না, আজকে দাদু খাবে আর আমার কাকাও খাবে, সেই জন্য এক গামলা তরকারি করেছি। তরকারি কালারটা দেখো, দেখে তো মনে হচ্ছে সেই ঝাল হবে। তার আজকে রবিবার, ছেলের স্কুল ছুটি, এবার ওকে প্রতিদিন সকালে কোনো রকম স্নান করে স্কুলে পাঠায়, তেমন সাবান টাবান দিতে পারি না। তো আজকে যেহেতু স্কুল নেই সেই জন্য সাবান দিয়ে দিচ্ছি। আর ও একা একা না সাবান দিতে পারে না কিছু করতে পারে, ওর কোনো কমবেই না, সেই জন্য ওকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছি। ওকে স্নান করিয়ে আমি করবো। আজকের ভিডিওটা এইটুকুই।